বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির একটি গ্রন্থ হইতে কিছু আলোচনা নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনবেন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতী যে গ্রন্থটি লিখেছেন সেই গ্রন্থটির নাম হইলেন শরীয়তের পেট থেকে হাকিকত ও মারফাতকে উদ্ধার। এই গ্রন্থ হইতে যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি হইলেন রুহানি জগতে যাইয়া কোরআনকে সঠিকভাবে বোঝার কি উপায়, তাই নিয়ে কিছু তথ্য আলোচনা করিব। এই আলোচনাটি আপনাদের সকলের জন্য অনেক গুরুত্বপূর্ণ, তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরের লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। কোরআন শরীফে নাজিল হইতে যাইয়া সর্বপ্রথম বা হরফ দিয়ে শুরু হইয়াছে। যেমন বিসমিল্লাহ ছাড়া কোনো কিছু করিতে গেলে আল্লাহ তাআলা খুশি হন না, বরং বেজার হইয়া থাকেন। যেমন কোরআন বা হাদিস করলেই দেখতে পাই আল্লাহর আগে রাসূলের নাম লিখে রেখেছেন, আর রাসূলে হন বান্দা ও রাসূল, তাহলে আল্লাহ বান্দাকেই তো আগে রাখিল, তাই তো সর্বকালামের আগে বিসমিল্লাহকে আগে রাখিল এবং বিসমিল্লাহ থেকে বীজ পয়দা, বিসমিল্লাহ থেকে সর্বপ্রথম বান্দা, আর বান্দা থেকে রাসূল, আর রাসূল থেকে আল্লাহর প্রকাশ হইয়াছে। তাই যেমন সর্বকিছুর আগেই বিসমিল্লাহ রাখা হইয়াছে, আল্লাহর নাম লিখিবার আগে রাসূলের নাম লেখা হইয়াছে। রাসূল আল্লাহর কাছে এমন একজন ব্যক্তি যে রাসূলের প্রেমে আল্লাহ বিভোর হইয়া তাকিতেন, রাসূলের ধৈর্য দেখেও আল্লাহ কাঁদিতেন এবং রাসূলের প্রেমে আল্লাহ দুজন একজন হইয়া যাইতেন। যেমন লোহা আগুনে দিলে লাল হইয়া লোহা এবং আগুন এক হইয়া যাইত। এই কথাটির কি প্রমাণ আছে কোরআনে? আল্লাহ এক জায়গায় বলিয়াছেন, হে মুহাম্মদ, এই ধুলাবালি কাপেরদের মধ্যে তোমার হাতে নিক্ষেপ করোনি, আমি আল্লাহর হাতে নিক্ষেপ করিয়াছি।
আরো কত জায়গায় বলিয়াছেন আল্লাহ, আমার রাসূল হইতে যাহারা আমাকে পার্থক্য করিবে তাহার অনন্ত শাস্তি হবে। তাই বলতে চাচ্ছি যে বান্দা যখন বন্ধু হয় তখন বন্ধু রাসূল হয়, বন্ধু যখন রাসূল হয় রাসূলের সাথে আল্লাহ মিশিয়া এক আকারে রাসূল হয়, আবার রাসূলে আল্লাহ হয়। তাই আমি শাহআলম বলতে চাই, তিরিশ পারা কোরআন বুঝিতে হলে অনেক কঠিন ব্যাপার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আয়াত নাজিল হইত ওহি এলহামের মাধ্যমে। সেই ওহি এলহাম না বোঝা পর্যন্ত আমার কোরআন বোঝা সম্ভব না। বলতে চাইতেছি যে দেহ কোরআনের মধ্যে রুহে ইনসানের কোরআন ফিট করিয়া দিয়াছেন আল্লাহ, কিন্তু দেখা যায় প্রকৃত সাধক অলিয়া উলিয়ার কাছেই ওহি এলহাম বোঝার জ্ঞান রহিয়াছে। তাই ওহি এলহামের দ্বারাই কোরআন নাজিল হইয়াছে। যাহার ওহি এলহাম বোঝার ক্ষমতা না থাকে তিনি কখনো কোরআন বুঝিতে পারিবেন না। মাদ্রাসায় পড়া লেখা করি যত বড় মাওলানা মুফতি সাহেব হোক না কেন কখনো কোরআন সঠিক বুঝতে পারিবে না। সঠিক সেই দিনই কোরআন বুঝতে সক্ষম হইবেন যেদিন রুহে ইনসানির সাথে সম্পর্ক হইয়া যাইবে, তখন রুহে ইনসানি আমাকে আপনাকে কোরআন বুঝার মতো সাহায্য করিবেন। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা কি ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যায়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।